আসসালামু আলাইকুম। কাবাব তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু চিকেনের কাবাবটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। খুবই সহজ এবং মজাদার এই কাবাবটা আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এটা তৈরি করার জন্য আমি এখানে 2 পিস ব্রেস্টের মাংস নিয়ে নিয়েছি চিকেনের। এবার এটাকে আমি সুন্দর করে চিকন চিকন করে স্লাইস করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলা হবে না। আপনারা দেখতেই বুঝতে পারছেন এটা কেমনভাবে আমি কেটেছি। এবার এগুলোকে আমি মেরিনেট করব। সেটার জন্য আমি এখানে লবণ, সামান্য বেকিং পাউডার আর এখানে লেবু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মেরিনেট করে রাখবো। বেকিং পাউডার 1/4 চা চামচ দিয়েছি। এটাকে মেরিনেট করে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি একটা পেস্ট তৈরি করব 1/3 কাপ পেঁয়াজ বেরেস্তা এবং 1/3 কাপ দই দিয়ে। এরপরে আমি সেই মাংসের মধ্যে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া আর সেই পেস্টটা দিয়ে সুন্দর করে এটাকে মেরিনেট করব। এটাকে আমি মেখে 2-3 ঘন্টার জন্য রেস্টে রাখবো। আপনারা এটা আগের দিনও করে রাখতে পারেন, পরের দিন এটা আপনারা কাবাব তৈরি করবেন, সেটাও অনেক মজা হবে। এবার আমি এটাকে দেখতে পাচ্ছেন এটাকে রেখে দিব মেরিনেট করার জন্য। তো আমি ফিরে এলাম 3 ঘন্টা পরে। এখন আমি এটার মধ্যে সামান্য ফুড কালার দিয়েছি, কালার সুন্দর করার জন্য, এটা অপশনাল। আর আমি দিয়ে দিলাম সরিষার তেল। এটাকে দিয়ে আবার এটা সুন্দর করে মেখে নেব। তো আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি যে সাসলিকের যে স্টিকগুলো আছে সেই স্টিকগুলো আমি ইউজ করছি। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে যেরকম কাঁথা সেলাই করে ওইভাবে আমি মাংসের পিসগুলোকে এই কাঠির মধ্যে গেঁথে দিচ্ছি। এভাবে একটার পরে একটা আপনারা গেঁথে একটু চাপ দিয়ে দিয়ে গেঁথে দিবেন, যাতে ভাজার সময় এটা কোনো রকমে না খুলে আসে। তো একটা কাঠি সম্পূর্ণই আমি এভাবে গেঁথে নিব। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। তো এভাবে আমি কাঠিগুলোকে সম্পূর্ণ গেঁথে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার গাঁথা হয়ে গেছে। এভাবে আমি আর একটা কাঠি দেখাচ্ছি যে আমি কিভাবে গেঁথে নিচ্ছি। এটা দেখতে যেমন খুবই ভালো লাগছে, খেতেও ভীষণ মজাদার। আশা করি আপনারা এটা বানালে আপনাদের ফ্যামিলিতে সবাই ভীষণ পছন্দ করবে। যে কোনো নানের সাথে অথবা পরোটার সাথে এটা ভীষণ ভালো লাগে।
তো এভাবে আমি সবগুলো কাঠি গেঁথে নিয়েছি। আমার এখানে 2 পিস ব্রেস্ট দিয়ে 4টা আমি তৈরি করেছি। এখন ভাজার পালা। আমি ফ্রাই প্যানের উপরে সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে আমি ভাজতে দেব। এটা ভাজার জন্য বেশি তেলের দরকার নাই, হালকা তেলে এটা ভাজতে পারবেন। আর চুলার আঁচটা মাঝারি টু হাই হিটে থাকবে। এটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে চারপাশ সুন্দর করে ভাজা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে দিচ্ছি এবং এগুলার গায়ে একটু পোড়া পোড়া ভাব এসেছে। যখন এরকম পোড়া পোড়া ভাব আসবে তখনই বুঝতে হবে যে এটা আমার হয়ে গেছে। তো আমার এগুলো হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এভাবে যদি আপনি তৈরি করে নান অথবা পরোটার সাথে বাসার সবাইকে সার্ভ করেন অথবা গেস্টদের সামনে দেন, তারা তো ভীষণ মজা পাবে খেয়ে। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার পেজে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।